আচার ফ্যাসি শেখ হাসিনার সুরে তাল মিলিয়ে কথা বলা শুরু করেছে আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে এই বগুড়ার পক্ষ থেকে আমরা সাতটি আসন উপহার দিব ইনশাল্লাহ ওয়াদা করছেন তাহলে বারো তারিখ থেকে কোনো ঘুম নাই সকল কেন্দ্র পাহারা দিতে হবে কারো নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট দশ দলীয় নির্বাচনী ঐক্যের আঞ্চলিক এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা এবং প্রাণ প্রিয় বগুড়াবাসী সবাইকে জানাই আমার দল জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং তাহলে দুটো কথা বলতে চাই দাদাবাড়ির সন্তান তাকে স্পষ্ট ভাষায় বলতে চাই বিনয়ের সাথে বলতে চাই সতেরো বছর বাংলাদেশে কি হয়েছে কোন পরিস্থিতিতে ছিল কারা মজলুম ছিল কারা রাজপথে ছিল কারা রক্ত দিয়েছে কারা পুলিশ সামনে বুক পেতে দিয়েছে শেখ হাসিনার সুরে তাল মিলিয়ে কথা বলা শুরু করেছেন আপনার মরম পিতা এবং মাতা আলে মোলামাদের অত্যন্ত সম্মান করতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেমাত ইসলামের নেতৃবৃন্দকে সম্মান করতেন আপনি ইতিহাস বোধ ভুলে গেছেন আপনাকে বিনয়ের সাথে স্মরণ করিয়ে দিতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হওয়ার পর সর্বপ্রথম প্রধানমন্ত্রী করেছিলেন সেই ব্যক্তিটিকে দয়া করে ইতিহাস করে দেখবেন আমার প্রাণ প্রিয় বগুড়াবাসী বগুড়া অঞ্চলে আমাদের কয়টি আসন সামনে কোন বেশি শক্তির সামনে মাথা নত করা যাবে না আগামী বারো তারিখ কোন যারা চাঁদাবাজি এবং রাজ ব্যস্ত যারা মামলা বাণিজ্যে ব্যস্ত তাদেরকে না বলে দিবেন তাদেরকে রেড কার্ড দেখিয়ে দেবেন কোন ভোটে হাকে জয়যুক্ত আর ওই যে আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে এই বগুড়ার পক্ষ থেকে আমরা সাতটি আসন উপহার দিব ইনশাল্লাহা করছেন তাহলে বারো তারিখ থেকে কোনো ঘুম নাই সকল কেন্দ্র পাহারা দিতে হবে কারো সামনে মাথা নত করব না এক আল্লাহ ছাড়া ইনশাল্লাহ তেরো তারিখ আমার নানা বাড়ি বগুড়া এসে আপনাদের সাথে বিজয় উৎসবে বগুড়ার দই খেয়ে যাব আবারও দেখা হবে আবারও কথা হবে সবাই ভালো থাকবেন বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম